রক্তদান ও বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়ে এক সাধারণ বার্ষিক সভার মাধ্যমে ক্লাবের কমিটি পুনর্গঠন করল Churaibari সেবক সংঘ ক্লাব। ক্লাব সভাপতি দীপঙ্কর নাথ জানান, পূর্বের ন্যায় এবারও তারা এই দুই সামাজিক কর্মসূচি হাতে নিয়েছে। অর্থাৎ চলতি গ্রীষ্ম মৌসুমের প্রচণ্ড দাবদাহের মধ্যে রাজ্যবাসী যেখানে হিমশিম খাচ্ছে, সেখানে Churaibari সেবক সংঘ ক্লাব বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছে।
আজকে যে জন্য আপনাদের আমরা এখানে আমন্ত্রণ জানিয়েছি, আমাদের এখানে আমাদের ক্লাবের কিছু বিষয় আমরা মানুষের কাছে তুলে ধরতে চাই আপনাদের মাধ্যমে। সেটা হলো যে আমাদের ক্লাব আজ গুরুত্বপূর্ণ কয়েকটি সিদ্ধান্ত গ্রহণ করেছে, যেটা আমার ক্লাবের সভাপতি বলেছে যে আমরা দুটো গুরুত্বপূর্ণ সামাজিক কাজ আমরা হাতে নিচ্ছি। আমরা খুব অল্প সময়ের মধ্যেই, খুব কাছাকাছি সময়ের মধ্যেই আমরা বৃক্ষরোপণ অভিযান এবং রক্তদান শিবির, এ দুটো কাজ আমরা এখানে সম্পন্ন করব আমাদের ক্লাবের উদ্যোগে। যে শুধু আমাদের ক্লাব প্রাঙ্গণ নয়, ক্লাব প্রাঙ্গণ এবং তার আশেপাশে এবং রাস্তার পাশে আমরা বৃক্ষরোপণ করব। যে আপনারা জানেন যে পরিবেশ সুরক্ষায় বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই, এই কাজটি আমরা হাতে নিয়েছি। পাশাপাশি রক্তদান শিবিরের আমরা একটা ব্যবস্থা করব খুব অল্প কিছুদিনের মধ্যেই। এ দুটো গুরুত্বপূর্ণ আমরা সিদ্ধান্ত আমাদের আজকের ক্লাবের সভায় নেওয়া হয়েছে। এবং এটি ছিল আমাদের ক্লাবের বাৎসরিক সাধারণ সভা, এবং এই সভায় আমাদের ক্লাবের কার্যকরী কমিটি পুনর্গঠন হয়েছে। 11 সদস্যক একটি কার্যকরী কমিটি আমরা গঠন করেছি। সেখানে মোটামুটি প্রায় আগের সদস্য অনেকেই অন্তর্ভুক্ত রয়েছেন। নতুন হিসাবে এখানে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে ক্লাবের সম্পাদক হিসাবে। আমি নতুন কার্যকরী কমিটির সদস্য হিসাবে অন্তর্ভুক্ত হয়েছি এবং এই গুরু দায়িত্ব আমার উপর বর্তেছে। পাশাপাশি সভাপতি আগে যে ছিল সে দীপঙ্কর নাথ, সে এখনও সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছে সর্বসম্মতিক্রমে, আবার সেই দায়িত্ব পেয়েছে। পাশাপাশি যে কথাটা আমরা বিভিন্ন সময় বলে থাকি যে আমাদের ক্লাব একটি সংস্কৃতি মনস্ক ক্লাব, আমাদের ক্লাবের সাংস্কৃতিক সেল রয়েছে। এখানে আমাদের একটি কালচারাল উপসমিতি বা সাংস্কৃতিক উপসমিতিও আমরা আজ গঠন করেছি সর্বসম্মতিক্রমে।